আমি চলচ্চিত্র নির্মাণ করেছি রাত জাগা ফুল, সেই চলচ্চিত্রের জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি। এবং আমি যখন সবচেয়ে কঠিন সময় চলচ্চিত্রের করোনাকালীন সময়ে আমি এই চলচ্চিত্র জন্য মুক্তির জন্য আমি কাজ করেছি এবং একুশে দুই হাজার একুশের একত্রিশে ডিসেম্বর তখন অমিক্রন ছিল, সেই অমিক্রনের মধ্যেও আমি সেটা মানে মুক্তি দেওয়ার জন্য আমি মিছিলে ছিলাম। এবং আমি বিশ্বাস করি যে একটি যে সময় যে পার হয়েছে করোনাকালীন সময়ে, তারপরে যে চলচ্চিত্রের যে একটি এখন যেটা সুবাতাস বইছে, আমি মনে করি সেই সুবাতাস বওয়ার পিছনে আমার চলচ্চিত্র রাত জাগা ফুলের একটি ভূমিকা আছে। এবং এখন অনেক চলচ্চিত্র হচ্ছে, অনেক নির্মাণ নির্মাতারা এগিয়ে আসছেন। আমারও চলচ্চিত্র নির্মাণ করার যথেষ্ট ইচ্ছা এবং সাধনা আমি করি এবং আমি স্ক্রিপ্ট রেডি করেছি এবং ইনশাল্লাহ দ্বিতীয় চলচ্চিত্র, যদিও বলছেন যে সময় নিচ্ছি, কারণ চলচ্চিত্র আসলে সময় নিয়েই করতে হয়, চলচ্চিত্র আসলে প্রতিদিন করার জিনিস না, কারণ এটার উপর অনেক কিছু ডিপেন্ড করে, অনেক ভাবনা চিন্তা এবং অনেক সময় এটা দরকার। তো সেই ক্ষেত্রে একটু সময় বেশি হচ্ছে, তবে নিশ্চয়ই ভালো চলচ্চিত্রের জন্য আমি অপেক্ষা করছি এবং আপনাদের জন্য নিশ্চয়ই ভালো কোনো চলচ্চিত্র নিয়ে হাজির হব।
হ্যাঁ, অভিনয়টা কেমন চলছে? আমরা পর্দায় কি আহ, মীর সাব্বিরকে যেভাবে দেখি হয়তো বা বিভিন্ন নাটকে সবসময় একটু কম ছিল, কাজ কি আবার নিয়মিত শুরু হচ্ছে?
হ্যাঁ, আমি কাজ করছি, তবে সিরিয়াল করা হয়, মানে আমার দু তিনটা সিরিয়াল এখন অন এয়ার চলছে বিভিন্ন চ্যানেলে, আর ঈদের জন্য কিছু কাজ আমার সামনে করছি। এবং হ্যাঁ, সেই অর্থে তুলনামূলক যে কাজের পরিধি এবং কাজের যে ব্যাপকতা সেটা একটু কম আছে, সার্বিকভাবেই সব কিছু মিলিয়ে কম আছে। তবে আমি চেষ্টা করছি যে মানে আসলে তো সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পরিবর্তিত হয়। এখনকার এক এখন একটি নবীন ছেলে যে পরিশ্রম নিয়ে কাজ করবে, আমি আজকে পঁচিশ বছর পরে হয়তো তার মতো কাজ করতে পারবো না। সেক্ষেত্রে আমি বিশ্বাস করি যে যেভাবে বলছি যে কিছু কাজ আমরা করার চেষ্টা করি যেটা ভালো এবং যেটা করে আনন্দ পাই সেই ধরনের কাজ। তো সবসময় তো আনন্দের কাজ পাওয়া যায় না, তো যতটা পাওয়া যায় সেটাই করার চেষ্টা করছি আর কি।
ঈদের ব্যস্ততা কেমন ভাইয়া?
ঈদের জন্য কাজ করছি, নিজের প্রোডাকশন থেকে কাজ করছি এবং ঈদে কিছু নাটক যাবে আমার।